হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং অনেক অনেক ভালো আছো রাধারানীর কৃপায়, গোপাল সোনার আশীর্বাদে। আর আমার সোনা মাদেরকে দর্শন করো সবার ফার্স্টে বন্ধুরা। এটা হচ্ছে কালকের সিঙ্গার রাখি পূর্ণিমার, আর আজকে তোমাদের ভিডিওটা দিচ্ছি। তো বৃন্দাবন থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে চলে আসলাম সুন্দর ভিডিও তোমাদের জন্য। অনেকেই কমেন্ট করছো জায়গার বিষয়ে, তো আজকের পুরো ভিডিওটা তোমাদের কমেন্টের ওপরে বানালাম। আর এই ভিডিওটা পুরো তোমরা দেখলে সবটা বুঝতে পারবে। তোমরা অনেকে জিজ্ঞেস করছো কোন লোকেশনে কোথায় জায়গাটা নিয়েছি, তো সেটা নিয়ে চলে আসলাম তোমাদের জন্য ভিডিও বন্ধুরা। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, না হলে বুঝতে পারবে না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সবটা তোমাদেরকে বলবো। রাধে রাধে বন্ধুরা। তো চলো তোমাদেরকে আগে রাধাকুণ্ড দর্শন করাই। তো এই হচ্ছে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করো, আর অনেক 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 শ্রদ্ধাভাবে আমার শ্রীমতী রাধারানীকে প্রণাম জানাও বন্ধুরা। আর মনের কামনা তোমরা অবশ্যই শ্রী রাধারানীকে জানাতে পারো। আর এই হচ্ছে আমাদের শ্যামকুণ্ড দর্শন করলে, আর এই যে আমাদের শ্যামকুণ্ডের পাশে গিরিরাজ, গিরিরাজকে দর্শন করো। গিরিরাজকে শৃঙ্গার করানো হয়নি এখনো বন্ধুরা, কারণ এখন বাজে হচ্ছে সকাল 10টা। তো শৃঙ্গার করানো হবে। প্রথমে গিরিরাজকে হচ্ছে কর্পূর দিয়ে মালিশ করা হচ্ছে, তারপরে গিরিরাজকে স্নান করাবে। তো তার জন্য তোমাদেরকে অল্প একটু দর্শন করালাম বন্ধুরা। আর এদিকে এখন আমরা চলে যাচ্ছি রাধাকুণ্ডকে, মানে শ্রীমতী রাধারানীর পরিক্রমা করতে। তো আমরা শ্রীমতী রাধারানীর পরিক্রমা করে টোরে তারপরে তোমাদেরকে শ্রীমতী রাধারানীকে দর্শন করাচ্ছি বন্ধুরা। তারপরে আমরা মন্দিরে চলে যাব, রাধা মদন মোহন মন্দিরে। সেখানে গিয়ে আমরা প্রসাদ পাবো। তো চলো তোমরা শ্রীমতী রাধারানীকে দর্শন করো। আর তোমাদেরকে বলছি বন্ধুরা, ভিডিওটা স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো চলো বেশি দেরি না করে তোমাদের ভিডিওটা স্টার্ট করে নিই। তো এখানে আমি আচমন করে নিচ্ছি বন্ধুরা, তোমরাও মানসিকভাবে আচমন করে নাও, তাহলে তোমাদের খুব খুব শুভ হবে। তো চলো বন্ধুরা, তো এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি রাধাকুণ্ড থেকে সোজা টোটো ধরে। আর এটা হচ্ছে কিন্তু রাধাকুণ্ডেরই রাস্তা। তো আমরা এখন রোড দিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে রাধাকুণ্ড থেকে সামনের দিক থেকে এসে যে বৃন্দাবনের রাস্তাটা থাকে বন্ধুরা, সেই রাস্তা ধরে কিন্তু আমরা চলে এসেছি। চলে আসার পর আমি তোমাদেরকে পেছন থেকে দেখাচ্ছি। আর এই যে মাঝখানে দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমাদের রাধাকুণ্ড, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ অনেকেই জায়গা নিয়ে কাজ করছে, এখানে অনেক জায়গা অ্যাভেলেবল আছে বন্ধুরা। একটু যদি তোমরা খোঁজ করো এসে, তাহলে তোমরা সবাই কিন্তু এখন অল্প দামে জায়গা পেয়ে যাবে।
আর এই হচ্ছে সোজা চলে যাচ্ছি আমরা এখন, মানে হচ্ছে বৃন্দাবনের রাস্তা থেকে আমাদের যে বার্সানার রাস্তাটা যায় রাধাকুণ্ডের পেছন দিয়ে, তো আমরা এখন সেই রাস্তাতে ঢুকে গেছি। তারপরে দেখো এখানের থেকে কুসুম সরোবর তোমরা দেখতে পাবে, ভালো করে একটুখানি দেখো ভিডিওটা, কারণ মোবাইলের মধ্যে তো অতটা আর জুম করে করা যায় না বন্ধুরা, তো তার জন্য। আর এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে তার জন্য দেখো এখানে সব জল পড়ে গেছে। আর তোমরা দেখতে পাচ্ছ পুরো কলোনি হয়ে গেছে, এটা কিন্তু পুরো ফাঁকা মাঠ ছিল রাধাকুণ্ডের পিছনের দিকে। তোমরা যদি রাধাকুণ্ডে এসে বলো যে আমরা শিব কলোনিতে যাব, রাধানগর কলোনিতে যাব, তারপরে রাধা কলোনিতে যাব, তো সবাই তোমাদেরকে বলে দেবে একদম রাধাকুণ্ডের সব কিছু আশেপাশে বন্ধুরা। তো তোমরা বলো যে আমি জায়গাটা কোথায় নিয়েছি, তো বলি আমার সবথেকে কাছের জায়গা হচ্ছে আমার রাধাকুণ্ড গিরি গোবর্ধনে। তো এই যে তোমাদেরকে রাধাকুণ্ড দেখালাম, পেছনের দিকে হচ্ছে রাধাকুণ্ড। আমাদের ঘরের সামনে থেকে মানে রোড, এই যে যেই রোডটা দিয়ে যাচ্ছি রোডের এই পাশে হচ্ছে আমাদের জায়গা, আর এই পাশে হচ্ছে আমাদের রাধাকুণ্ড। তো তোমাদেরকে লোকেশনটা বলে দিলাম বন্ধুরা। আর এখান থেকে দেখতে পাচ্ছ এই যে কুসুম সরোবর দেখা যাচ্ছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, আর এর পাশে যে আশ্রমটা, এইটা হচ্ছে সোজা এই রাস্তা দিয়ে ধরে যদি চলে যাও, আর এই যে এই পাশে হচ্ছে সুরভি গোশালা। সুরভি গোশালার সামনে দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা ধরে সোজা যদি চলে যাও তাহলে তোমরা রাধাকুণ্ড পেয়ে যাবে। আর এই সুরভি গোশালা থেকে কিছুটা দূর, তাও 100 মিটারের দূরেই, 100 মিটারও হবে না বন্ধুরা, 100 মিটার দূরেই তোমরা হলো যা আমাদের যে জায়গাটা সেটাই। তো রাধাকুণ্ড এদিকে পড়বে, আর এই সুরভির গোশালার পাশেই আমাদের জায়গা। তো তোমরাই দেখো রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে সোজা এখন আমরা নেমে যাব, নেমে গেলেই আমাদের জায়গাটা পড়ে যাবে। তো আর এই যে রোড দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা এই রোড থেকে এই পাশে যদি আছো, মানে ওই টোটোটা তো এই পাশে যাচ্ছে, এই যে বাইকটা গেল, এই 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 দিকে যদি যাও তো সোজা তোমরা বার্সানা চলে যাবে। আর এই দিকে উল্টো দিকে যদি আসো তাহলে তোমরা বৃন্দাবন পেয়ে যাবে। বৃন্দাবন থেকে তারপর এই সাইডে যদি চলে যাও তাহলে তোমরা গিরি গোবর্ধন পাবে। আর এই যে হচ্ছে বাড়ির রাস্তা, মানে এই যে রোডটা যে আমরা এখন ঢুকছি, এখান থেকে এই রোডটার থেকে ঢুকে গেলে তোমরা তোমাদের বাড়ি পেয়ে যাবে যদি জায়গা এখানে নাও। তো চলো আমার জায়গাটা আমি দেখাচ্ছি যে আমরা কোথায় নিয়েছি। তো এই রোডের থেকে সোজা তোমাদের বাড়ির রাস্তা হয়ে যাচ্ছে। হ্যাঁ, একদমই পাশে বন্ধুরা, বেশিটা দূর না, দেখতে পাচ্ছ রোডের থেকে আমরা এখন নেমে গেলাম। আর টোটোটা এখানেই থেমে যাবে। তারপরে আমরা জায়গাটা কোথায় নিয়েছি আর কোথায় জায়গা খালি আছে সেটা তোমাদেরকে পুরো ক্লিয়ারভাবে বলে দেবো। এখানে সবাই দেখো জায়গা নিয়ে বাড়ি করতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু অল্প অল্প করে, মানে আমরা তো আর বেশি বেশি টাকার কাজ করি না যে আমাদের সেরকমভাবে বাড়ি হবে এক সেকেন্ডে হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো অল্প অল্প করে এখানে যারা যারা জায়গা নিয়েছে তারা কাজ অলরেডি শুরু করে দিয়েছে, অল্প অল্প করে করে নিচ্ছে। আর এই যে দেখো আমরা রাস্তার থেকে নেমে এসে কিছুটা দূর আসলাম, আর সামনে তোমরা দেখতে পেলে গোশালা, আর এই সাইডে সব বাড়ি হচ্ছে। আর সব এখানে বলে দিই বন্ধুরা, সব থেকে ভালো যেটা, এখানে তোমরা সবাইকে বাঙালি পেয়ে যাবে। এখানে কোনো রকম মনে করো অন্য তোমাদের অসুবিধা হবে, যারা হিন্দি জানো না এই জানো না, তো তাদের জন্য কোনো অসুবিধা হবে না। এখানে সবাই হিন্দু, মানে হিন্দু বলছি, ভুল বলছি, মানে এখানে সবাই বাঙালি। আর এই দেখো রাস্তা, হ্যাঁ এটা হচ্ছে তোমাদের কলোনির রাস্তা হয়ে যাচ্ছে আমাদের, রোডের থেকে নেমে এসে কিছু। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে আমাদের, এখানে আমি জায়গা নিয়েছি বন্ধুরা। আর এইটা হচ্ছে ওই রাস্তাটা দিয়ে আসলাম, কিন্তু আমাদের রাস্তাটা হবে হচ্ছে এই যে এই পাশ থেকে রাস্তাটা দেখলে, এখন বৃষ্টি হচ্ছে বন্ধুরা, তার জন্য না জল জমে আছে, তো তার জন্য এইখানে দেখো মানে প্রচুরই বৃষ্টি হচ্ছে সব জায়গায়। আমরা গোটা রাস্তা আসলাম, তোমাদেরকে দেখালাম, সব জায়গাতেই জল জমে আছে। আর এই যে জায়গাটা, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ। আর এই আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে বন্ধুরা। তো চলো তোমরা একটুখানি দেখে নাও। আর এই যে সোজা রাস্তাটা দেখলে, এই রাস্তাটা একদম রোডে ঠেকে যাবে। আমরা যেই রাস্তা দিয়ে আসলাম সেই রাস্তা দিয়ে আমাদের যাওয়া আসা মানে করতে পারবে, মানা নেই, কিন্তু যারা আমরা যে এই জায়গাটা নিয়েছি এর সাথে যে আমাদের রাস্তাটা দেখালাম তোমাদেরকে, এই রাস্তা দিয়ে আমাদের যাওয়া আসা হবে, এই যে রাস্তা, আর এই রাস্তাটা দিয়ে আসলাম। আর এই যে গোশালা, এই সামনের জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হবে গড়িয়া মঠ। সব সময় তোমরা বাড়ির সামনে কীর্তন ভজন সব কিছু, হরিনাম সব কিছু শুনতে পারবে, সেখানে গিয়ে বসতে পারবে বন্ধুরা, নিজেরা কীর্তন করতে পারবে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা একদম রোডের জায়গায় ঠেকে যাবে। তো সব জায়গা দেখতে পাচ্ছ, এই আশেপাশে আমার আশেপাশে জায়গা নেই বন্ধুরা, সব বিক্রি হয়ে গেছে, আর সব আমাদের বাঙালি ভক্তরা নিয়েছে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছ, এই দিকে যে সবুজ হয়ে আছে, ধান লাগানো হয়েছে, তো এই জায়গাগুলো তোমাদের বিক্রি হবে। তো এই জায়গাগুলো এখন কথা বলেছিলাম বন্ধুরা, তো এই জায়গাগুলো এখন একটু কম পয়সায় পাওয়া যাবে তোমাদের জন্য। এত রোদের মধ্যে এখন বাজে হচ্ছে বন্ধুরা 11:30, আর প্রচণ্ড রোদ। তোমাদের জন্য, একমাত্র তোমাদের কমেন্টের জন্য আমি এই রোদের মধ্যে চলে এসেছি ছেলেকে নিয়ে তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য। তো স্কিপ না করে দেখো ভিডিওটা, তাহলে তোমরা বুঝতে পারবে, আর না হলে কিন্তু বুঝতেও পারবে না। তো চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই যে কোন জায়গাটা খালি আছে, তো তোমরা সেই জায়গাটা নিবে।
ওই জায়গাগুলো সব পড়ে গেছে।
হ্যাঁ, বাবা ফোন করতেছে,
ওই জায়গা ফোন উঠা,
কাটে দিলাম, আবার করবে।
এই জায়গাগুলো সব পড়ে গেছে।
এগুলা না, এগুলা শুকিয়ে যাচ্ছে, দেখো জলগুলা সব কিনে কিনে রেখে দিচ্ছে।
হ্যাঁ, এটা গোশালা।
এটা এটা গোশালা,
হ্যাঁ, আর এখানে হবে ইসকনের গড়ি আমার।
মানুষরা থাকবে ইসকন।
তো বাবাকে ফোন তুল
তো বন্ধুরা তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিলাম। আর তোমরা এখন কিন্তু জায়গা নিতে পারবে, এখন অল্প পয়সায় পেয়ে যাবে বন্ধুরা। আর পরে কিন্তু বেশি দাম, যেহেতু বৃন্দাবনে প্রচুর দাম হয়ে যাচ্ছে বন্ধুরা, জায়গার দাম প্রচুর বলতে অনেক প্রচুর। তো চলো এখন আমরা আবার ফিরে যাচ্ছি রাধাকুণ্ডে, কারণ রাধাকুণ্ডে এখন আমরা রাধা মদন মোহন মন্দিরে যাব। সেখানে আমরা দুপুরবেলাকার প্রসাদ পাবো বন্ধুরা, একটু বসে কীর্তন করব, তারপরে আমাদের সোনা রাধা মাধব প্রসাদ পাবে, তারপরে আমরা প্রসাদ পাবো। তো সেখানে তো আর ভিডিও করিনি বন্ধুরা, কারণ এত সুন্দর কীর্তন হচ্ছিল, এত সুন্দর কীর্তন, তো সেখানে আমরা কীর্তন শুনছিলাম, তো তার জন্য তোমাদের জন্য ভিডিও বানাইনি। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা কিন্তু বাড়ির কাছে তোমরা টাইলস বলো, সিমেন্ট বলো, বালি বলো, তোমাদের গাড়ি ভাড়া একদম লাগবে না, একদম বাড়ির কাছে। এই যে দেখো কত সুন্দর টাইলস, তারপরে এই যে গাড়ি, মানে যে বেশি গাড়ি ভাড়া দূরের থেকে আসলেও কিন্তু সিমেন্ট বালি এটা ওটা আনতে কিন্তু ঘর বানাতে কিন্তু অনেক কিছু লাগে, তো তার জন্য যে গাড়ি ভাড়াটা যে সেটা কিন্তু বেঁচে যাবে বন্ধুরা। বাড়ির পাশে একদম দেখো, বাড়ির কাছেই এই যে টাইলসের দোকান, তারপরে গিট্টি দেখতে পাচ্ছ, বালি দেখতে পাচ্ছ, তারপরে হচ্ছে সুন্দর সুন্দর এখানে অনেক। তো আর ওই সাইডে হচ্ছে বালি আছে। তো চলো এই জায়গাটা একটুখানি জাম লেগে গেছে, গাড়ি থেকে মাল আসছে, তো সেগুলো ঢালা হচ্ছে। আর এই যে দেখো বালি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ একদম বাড়ির কাছে বন্ধুরা, মনে করো 10 টাকা করে তোমার গাড়ি ভাড়া নেবে, নিয়ে যায় তোমার বাড়ির সামনে। বালি বলো, সিমেন্ট বলো, ইট বলো, গিট্টি বলো, সব তোমরা বাড়ির কাছে পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ অনেকটা বড় এমনিতেই হয়ে গেছে ভিডিওটা। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমরা সোজা আবার রাধাকুণ্ডের রাস্তায় চলে যাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে আশা করি তোমাদেরা বুঝতে পেরেছো কোথায় জায়গা, কোথায় কি। আর এখন অনেক জায়গা আছে বন্ধুরা, তোমরা নিতে পারো, বৃন্দাবনে এসে কথা বলে জায়গা নিজের চোখে দেখে নিতে পারো, মানুষের উপরে তো বিশ্বাস নেই, তো তোমরা দেখতে পারো। আর এখানে দেখো অনেক বাড়িঘর সব কিছু হয়ে গেছে, শুধু বৃষ্টি হয়েছে এই পাশে দেখে জলগুলো জমে আছে বন্ধুরা, এগুলো শুকিয়ে যাবে। যখন আমরা জায়গা নিয়েছিলাম জল একদমই ছিল না। তো দেখতে পাচ্ছ সব বাড়ি হয়ে গেছে, দোকান পাশাত, আর অনেক বাড়ি হচ্ছে, অনেকেই জায়গা নিয়ে নিয়ে রেখে দিয়েছে, আবার বাড়ি করছে। এই যে এটা হচ্ছে শিব কলোনি, রাধাকুণ্ড, আমাদের এইখানেই হচ্ছে এই যে রাস্তা, এটা বার্সানার রাস্তা আর রাধাকুণ্ড এখানে। তো আশা করি বন্ধুরা তোমাদেরকে বুঝতে পেরিয়েছি। তো কোনো যদি অসুবিধা হয় তো কমেন্ট করে আমাকে অবশ্যই বলতে পারো। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এমনিতেই ভিডিওটা বড় হয়ে গেছে, তো এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।
Hare Rama, Rama Rama, Hare Hare.